নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের শিক্ষা বিজ্ঞান সলভ করেছি ছায়া প্রকাশনীর থার্ড সেমিস্টার। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে ডক্টর সুশান্ত কুমার সাহু। দেখতে পাচ্ছ বইটা আজকে সলভ করাবো তোমাদের আজকে আমি ফার্স্ট চ্যাপ্টার। তো দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট ওয়ানে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এটা কিন্তু উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ। দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ chapter Group A unit one. এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে দেবো। দেখো প্রথম প্রশ্ন বলেছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে গঠন করা হয়? জানো উনিশশো আটচল্লিশ সালে। তো দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিন থেকে প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সদস্য ছিলেন না ডক্টর টি স্মিথ। চার থেকে প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের মোট সদস্যের সংখ্যা ছিল দশজন। পাঁচ থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের ভারতের সদস্যের সংখ্যা ছিল সাতজন। ছয় থেকে প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন বিদেশি সদস্যের সংখ্যা ছিল তিনজন। সাত থেকে প্রশ্ন, নিচের কোন বিশিষ্ট শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় কমিশন ও এবং মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিলেন ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার। আট দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদনের পৃষ্ঠার সংখ্যা ছিল সাতশো সাতচল্লিশটি। নয় দাগের প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণাটি প্রকাশ পায় রাধাকৃষ্ণন কমিশনে। দশ দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার যে স্তর বা পর্যায় সম্পর্কে বলা হয়েছে তার সংখ্যা অ্যান্সার হবে চার। এগারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে পনেরোশোর বেশি হবে না। চলো পরে প্রশ্ন, বারো দাগের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের উত্তর বুনিয়াদি বা মাধ্যমিক শিক্ষার সময়কালের সুপারিশ করা হয়েছে তা হলো অ্যান্সার হবে তিন অথবা চার বছর। তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে তিন বছর। চোদ্দ দাগের যে প্রশ্ন বলেছে অ্যান্সার হবে দু বছর, যেটা রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে শিক্ষা ব্যবস্থার বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শিক্ষার যে সময়কালে সুপারিশ করা হয়েছে দু বছর। পনেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে তিন বছর বা চার বছর। ষোলো দাগের প্রশ্ন অ্যান্সার হবে, দেখো এই যে প্রশ্ন বলেছে যে রাধাকৃষ্ণন কমিশনের মতে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে কলা ও বিজ্ঞান বিভাগের মিডিয়া শিক্ষার্থীর সংখ্যা কিন্তু তিনশোর বেশি হবে না। ঠিক আছে। সতেরো দাগের প্রশ্ন যেটা আছে, তোমাদের জানো যে গ্রামীণ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভারত সরকারের পরামর্শদানের জন্য, তো দেখো এখানে তোমরা জানো হ্যাঁ National Council of Rural Higher Education গঠন করা হয়েছে উনিশশো ছাপ্পান্ন সালে। আঠারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে সরকারের কাছে পেশ করা হয়েছে, এটা হবে কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে। পরের প্রশ্ন বলেছে যে নিচের কোন শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? অ্যান্সার হবে B answer doctor James F Duff. কুড়ি দাগের প্রশ্ন বলেছে ডক্টর টি গার্ট নিচের যে শিক্ষা কমিশনের সদস্য ছিলেন তা হলো, তো দেখো অ্যান্সার হবে বি এর অ্যান্সার বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। চলো পরের প্রশ্ন, একুশ দাগের প্রশ্ন বলেছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য বিশ্ববিদ্যালয় ও কলেজগুলিতে পঠন পাঠনের কাজের দিনের সংখ্যা বছরে কতদিন করার পরামর্শ দিয়েছিলেন? অন্তত একশো আশি দিন। বাইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে একশো জন। তেইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে বারো বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ। চব্বিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে উনিশশো আটচল্লিশের পাঁচই নভেম্বর।
পঁচিশ দাগের প্রশ্ন, গণতান্ত্রিক সমাজ দর্শনের মূল ভিত্তি ছিল? আনসার বি এর অ্যান্সার হবে সামাজিক ন্যায় বিচার, স্বাধীনতা ও সম অধিকার ও সৌভ্রাতৃত্ব। ছাব্বিশ দাগের রাধাকৃষ্ণন কমিশনের মতে ইনস্টিটিউট অফ এগ্রিকালচারের কাজ করে? আনসার হবে কৃষি বিষয়ে গবেষণা করা ও কৃষি নীতি নির্ধারণ করা। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মাধ্যমিক শিক্ষা স্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা স্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের একটি অ্যান্সার হবে ত্রিভাষা সূত্র পরিবেশ করেন। চলো পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মাধ্যমিক শিক্ষা স্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা স্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের জন্য যে সুপারিশ করেন তাতে প্রথম ভাষা হিসেবে ধরা হয় মাতৃভাষা ও আঞ্চলিক ভাষা। পরের প্রশ্ন, উনত্রিশ জায়গায় প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের মতে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অন্তত মহাবিদ্যালয়গুলির স্নাতক স্তরের ব্যাপ্তি কত বছর? আনসার হবে তিন বছর। পরের প্রশ্ন, তিরিশ জায়গায় প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের মতে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শিক্ষার ব্যাপ্তি কত বছর? অ্যান্সার হবে দু বছর। একত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে উনিশশো ছাপ্পান্ন সালে। বত্রিশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার রাধাকৃষ্ণন কমিশন। তেত্রিশ জায়গার প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে তাদের প্রতিবেদন সরকারের কাছে পেশ করে? উনিশশো উনপঞ্চাশ সালে। পরে প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ডক্টর এন কে সিদ্ধান্ত। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান কথা যে শিক্ষা কমিশনে বলা হয়েছে? অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন। ছত্রিশ দাগের প্রশ্ন, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? অ্যান্সার হবে এর answer doctor J M Duff. সাঁইত্রিশ দাগের স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো? অ্যান্সার বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের ভারতের সদস্য সংখ্যা ছিল সাতজন, তোমরা জানো। উনচল্লিশ দাগের প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনা গ্রামীণ বিজ্ঞানের কত বছর কোর্স ছিল? অ্যান্সার হবে দু বছর। চল্লিশ জায়গায় যে প্রশ্ন হচ্ছে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনা পরিকল্পনায় কটি স্তরের কথা বলা হয়েছে? চারটি। একচল্লিশ জায়গায় যে প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। বিয়াল্লিশ জায়গায় ইউজিসি কোন বিশ্ব শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? অ্যান্সার হবে মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, এবং তারপরটা হবে সত্তর, তো জানো। শূন্যস্থান দেখো, এখানে যে শূন্যস্থানগুলো দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অপর নাম কি? অ্যান্সার রাধাকৃষ্ণন কমিশন। দুই দাগের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন? অ্যান্সার সি এর answer doctor N K সিদ্ধান্ত। উনপঞ্চাশ দাগের সরি তিন দাগের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। চার দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন ড্যাশ স্তরের উপর গুরুত্ব দিয়েছিলেন উচ্চ শিক্ষার। পাঁচ দিকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডক্টর রাধাকৃষ্ণন। ছয় দিকে রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদনের মূল উদ্দেশ্য ছিল উচ্চশিক্ষার মান উন্নয়ন করা।
সাত দাগের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মূল্যবোধের পর জোর দিয়েছেন নৈতিক শিক্ষার। আর দেখে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের শিক্ষাক্ষেত্রে প্রচলনের সুপারিশ মাতৃভাষার মাধ্যমে। রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদনে জমা দেওয়া হয়েছিল, এটা কিন্তু দেওয়া হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। দশ দেখে রাধাকৃষ্ণন কমিশন অনুযায়ী শিক্ষার শিক্ষার হলো জ্ঞান ও গবেষণা। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন দেড় বছর ডিগ্রি ডিপ্লোমার স্নাতকোত্তর সুপারিশ করেছেন, অ্যান্সার হবে তিন বছর। রাধাকৃষ্ণন কমিশন ড্যাশ ধর্মনিরপেক্ষতার উপর জোর দিয়েছেন, অ্যান্সার এর অ্যান্সার জাতীয় সংহতি রক্ষা করতে। তেরো দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের দ্বারা সুপারিশকৃত একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো শিক্ষাক্ষেত্রে গবেষণা। চোদ্দ দাগের প্রশ্ন অ্যান্সার হবে রিপোর্ট অন ইউনিভার্সিটি এডুকেশন, বিয়ের অ্যান্সার। পরের প্রশ্ন আমাদের পনেরো দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের শিক্ষাক্ষেত্রে ড্যাশের উপর জোর দেয়নি, শিক্ষা প্রতিষ্ঠানের বৃদ্ধি। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের ড্যাশ শিক্ষার ক্ষেত্রে সর্বাধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেন, অ্যান্সার হবে বিজ্ঞান। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের প্রস্তাব করেছিল, অ্যান্সার পাঠ্যক্রমে আধুনিকরণের। আঠারো দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী সর্বোত্তম শিক্ষা পদ্ধতি গবেষণা ভিত্তিক শিক্ষা। উনিশ দাগের প্রশ্ন, ভারতের একটি অন্যতম রুরাল ইনস্টিটিউট গড়ে উঠেছিল রাজস্থানের, অ্যান্সার হবে উদয়পুরে। পরের প্রশ্ন, যে প্রতিষ্ঠানের আদর্শ অনুপ্রাণিত হয়ে রাধাকৃষ্ণন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের পরিকল্পনা গ্রহণ করেন, ডেনমার্কের জনতা কলেজ। একুশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির অ্যান্সার, ভারত সরকারের গ্রামীণ উচ্চশিক্ষার ক্ষেত্রে পরামর্শ দান। এবং এখানে দেখো, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো রাধাকৃষ্ণন কমিশন। বিদেশি শিক্ষাবিদ ড্যাশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের সদস্য ছিলেন ডক্টর জেমস এফ ডাফ। চব্বিশ দাগের অ্যান্সার হবে মেকলে, পঁচিশ দাগের অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ছাব্বিশ দাগের অ্যান্সার হবে একশো জন, সাতাশ দাগের অ্যান্সার হবে ষাট বছর, আঠাশ দাগের অ্যান্সার হবে কলকাতা বিশ্ববিদ্যালয়, উনত্রিশ দাগের অ্যান্সার হবে শান্তিনিকেতন, তিরিশ দাগের অ্যান্সার হবে উনিশশো ছাপ্পান্ন, একত্রিশ দাগের অ্যান্সার হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, বত্রিশ দাগের অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন, তেত্রিশ দাগের অ্যান্সার হবে পাঁচ, চৌত্রিশ দাগের অ্যান্সার হবে আলিগড় মুসলিম, ছত্রিশ দাগের অ্যান্সার হবে চার, সাঁত্রিশ সরি পঁয়ত্রিশ ছত্রিশ দাগের অ্যান্সার হবে ষাট, সাঁত্রিশ দাগের অ্যান্সার হবে তিন। এবং এখান থেকে যে ম্যাচিংটা দেখতে পাচ্ছি এর অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার হবে। দুই দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, তিনের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, চারের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, পাঁচের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এবং ছয়ের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখো এখান থেকে এটা অ্যান্সার, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। প্রথমে চার হবে, তারপরে তিন হবে, তারপরে এক হবে, তারপরে দুই হবে। দুই দাগের প্রশ্নের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। রিলেশনশিপ বিটুইন যেটা আছে দেখো এটা হবে সি হবে, একের অ্যান্সার হবে সি মানে কি বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা। দুই দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি, বি মানে কি বিবৃতি বি ও বিবৃতি এর কারণ। তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি, পাঁচ দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি। ঠিক আছে, এখানেও দেখো এই যে প্রশ্ন অ্যান্সার হবে সি হবে, একের প্রশ্ন সি মানে কি এটা এ সঠিক কিন্তু আর ভুল। দুই দিকের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, তিন দিকের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। চার দিকের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, এটা হবে বি এর অ্যান্সার, বি হবে এটা বি হবে, দুইয়ের অ্যান্সার হবে, তিনের অ্যান্সার হবে সি, চারের অ্যান্সার হবে ডি, পাঁচের অ্যান্সার হবে সি, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। এবং এখান থেকে দু জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, তিন জায়গার প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, চারের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এটা হবে এর অ্যান্সার, এটা হবে এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। তো এই হলো মোটামুটিভাবে সলভ করে দেওয়া হয়েছে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেওয়া হবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।